বাচ্চাগুলো একটু ছাড়লাম। আগের ব্যাচের বাচ্চাগুলো এগুলা ডাকাডাকি শুরু করছে। মোসাল্লাম কবুতরটা আসছে ওইরা। সবগুলা বসে বসে গিরিট খাইতেছে। ওই নরের সাথে খাইতেছে ব্ল্যাকের জোড়া। এই গিরিবাজ চালায় রেসার মাদি। ওদেরকে একটু পানি দিয়ে দিই বাইরে। এই যে পানি দিব, এটাই পানি খাবে এগুলা সবগুলা। পাইপটা কই? এই যে পানি আসে না কেন? এই যে ভাঙাটা। পানি এসে পড়ছে। যারা যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেই, লাইক দেই। ওই যে নিচ থেকে উপরে এসে পড়ছে।
আলহামদুলিল্লাহ বাচ্চাগুলা সবগুলা ঠিক আছে। একটা চোখে পানি আসছিল, এই যে একটা বাচ্চা, এই যে সব কবুতরগুলা, ওদেরকে একটু খাবার দিই। আর এই পাশের গুলা এই যে এগুলা থরের ঘরের কবুতর, এগুলোর থেকে বাচ্চা নেই। এই যে কিছু কিছু জায়গায় বাচ্চা হয়েছে, এই যে এখানে বাচ্চা আছে। ডিম পারছিল কিন্তু জমে নেই, আবার মাদিরে মারতেছে ডিম পাড়ার জন্য। এগুলা নিউ অ্যাডাল বাচ্চা, 5-7 পরে আছে। আর ডিম দিলে আলহামদুলিল্লাহ এই কবুতর জোড়া ডিম দিছে, ডিম দিয়ে বসে আছে। এই যেগুলো একটা বাচ্চা আছে, আবার ডিম দিছে। সবাই দোয়া করবেন তাদের ডিমগুলো ফুটে। এই যে এখানে ডিম আছে। এই যে বাইরের ছাড়াগুলোর একটু খাবার দিই, গিরিট দিয়ে রাখছি, গিরিট শুদ্ধ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেই, লাইক দিয়ে রাখি, তাহলে যে কোনো ভিডিও বা লাইভে আসলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, এতে আপনার কোনো ক্ষতি হবে না। দেখি এই বাচ্চাটাকে বের করে দিবে এখন। আর একটা অনেক সুন্দর একটা বাচ্চা ছিল, এই যে ব্ল্যাক নর আর এই যে মাদিটা, কিন্তু ভাগ্যবশত রাখা হয়নি। যারা যুক্ত আছে সবাইকে ধন্যবাদ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই। এখানে একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে বের করে দিই। অনেক ছটপট একটা বাচ্চা, মাশাআল্লাহ। এই যে বাচ্চাটা ছাড়লাম। বাবু ভয় দেখায় না, দেখছেন এই মুরগটা নিচের থেকে আসেই একমাত্র ওদেরকে ভয় দেখায়, এই নতুন বাচ্চাটা। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দেয়। সবাইকে ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন। আজকে কিছু ওষুধ দিব, কিন্তু হাতে তো ক্যামেরা ধরার মতো কেউ নাই, পরে শর্ট ভিডিওতে পারবেন। কারণ অনেক গরম পড়ছে, কিছু স্লাইন দিতে হবে কবুতরকে। এই যে নতুন একটা বাচ্চা যুক্ত হয়েছে ওদের সাথে।
যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। সবাই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি। তোরা সব এ বছরের বাচ্চা, 7 পর, 8 পর, 5 পর, এমন বাচ্চা সব। দুইটা বাচ্চা গেছে শুক্রবারে, আগে শুক্রবারে সেল করে দিছি। এইটার না, এই যে ব্ল্যাকের সাথে একটা মাদি বাচ্চা, আর ওই যে গ্রিজেল, এই যে এটার আগের বেচের যে একটা বাচ্চা হয়েছে মাদি, দুইটা বাচ্চা মাদি হয়েছে। ওদের থেকে পাঁচটা বাচ্চা আসছে, পাঁচটাই মাদি হয়েছে, এটাও মাদি ইনশাল্লাহ। এই যে গ্রিজেল বেবিটা, এই যে একটা মাদি বাচ্চা, এই যে একটা মাদি বাচ্চা। লাইনটা অনেক পুরনো লাইন, আজ পর্যন্ত এর বাপের যেই কয়টা বাচ্চা হয়েছে, মানে এদের ভাই বোন, আলহামদুলিল্লাহ একটা বাচ্চা হারা নাই কোনোদিনও না। ইনটেক 30 কিলো থেকে পাল্লা শুরু করছিলাম টস ছাড়াছাড়ি, তাও আসছে 0 পর 1 পরের বাচ্চা, মানে ওদের ছোট ভাই, ওদের বড় বেচের আর কি। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, কিন্তু মাদির চোখের আসছে আর বাপের চোখ আসে না, এই কারণে মাদি ওটা ছুটে গেছে গা। আর মা একবার বাচ্চা দিয়ে গেছে গা। এই যে আরেকটা, মাটা ছিল বেসকিটেল আর নটটা হলো, এটা হলো লাইনটা কি আমার সঠিক জানা নাই। এই যে নটটা মাশাআল্লাহ খুব কোয়ালিটি। আমি চাইলে এটাতে এনে লাগাইতে পারবো, কিন্তু রিস্ক, সবসময় মধ্যে মুভমেন্ট এক থাকে না। কিন্তু বাচ্চা কিনেছে এই পর্যন্ত লাগানো না, কিন্তু ওর থেকে বাচ্চা নেওয়া হয়েছে ম্যাক্সিমাম 25টা এই নট থেকে, আছে মাত্র দুইটা, এই যে একটা আর এই একটা, দুইটা বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ, এবারও ডিম পারছে, আবার বাচ্চা হবে ইনশাল্লাহ। সবাই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি। যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যেগুলো খাবার খায় না, বাইরে গুলো দিয়ে দিই, ওগুলো খাবার দাওয়া শেষ। ওগুলো ভিতরে খাবার দিলে অনেক পারাপারি করে, একটার মাথা আর একটা ঠোকরায়, কিন্তু তো জায়গা কম। এই যে খাঁচাটা একবারে সব, এইটার ভিতরে তিন চারটা রাখতে হয়, এটার ভিতরে দুইটা, এটার ভিতরে দুইটা, এভাবে কি রেসা রাখা যায়? গিরিবাজের জন্য ছোট হয়ে যায়। এটার ভিতরে রাখি তিনটা, এটার ভিতরে রাখা লাগে 10টা। তারপরে এদের মা বাবার সাথে কিছু কিছু বাচ্চা রাখতে হয়, খাঁচা শর্ট। বাসা থেকে বকাবকি করে দেখি আর খাঁচা কিনি না, সেল করব তারও সময় পাই না। ওই দেখেন ব্রিডিং করে ওইদিকে উড়ে টান দিয়ে গেছে না ওই জোড়াটা। নাও খাও। এই যে একটা নর বাচ্চা, দুইটাই নর এখানে, আর এটা একটা মাদি বাচ্চা। এসব সিঙ্গেল, খালি এই যে ব্ল্যাক আর ওই যে ব্ল্যাক, এটা জোড়া, কিন্তু তারা সব সিঙ্গেল সিঙ্গেল। ওই আইসি সবগুলা। এগুলো থেকে খাবারগুলো নিয়ে দিয়ে দিই, ওরা আর খাবে না আজকে, লাগলে আবার নতুন করে দিব। অনেক গরম পড়ছে। এই যারা মল্টিং, তারপরে মিটিং করে। কবুতর এভাবে খাওয়াইতে পারলে ভালো, কিন্তু রেসের সময় না, রেসের সময় সম্পূর্ণ আবদ্ধ আটকানো খাঁচায় খাবার দিতে হবে, তাহলে ওদের আইসাই ভাববে যেন ওটার ভিতরে খাবার পানি আছে, ওরা সুন্দর মতো ট্যাপিংটা হবে আপনাদের। সারা কাম যদি চাই এনে খাবার দিব, এখানেই খাবে। যদি এই খাঁচার ভিতরে খাবার দেয়, খাঁচার ভিতরে সব ঢুকে দিবে।
কারণ এখান দিয়ে হলো কামড়া কামড়ি কম করে, আস্তে আস্তে খাবার খায়, এত দ্রুত খাইতে হয় না। কারণ এই নরগুলো অনেক হারামি। অনেকগুলা কবুতর মোরগ আমার বিড়ালে খেয়ে ফেলছে। চারটা রেসার বাচ্চা খাইছে, আর প্রায় 55 পিস কিংবা 50 পিস মোরগ খাইছে। আর এবার আনছি, এবার এগুলারে খাঁচাতেই বাইর করে না। এবার ওদের মা অনেক তো দেখেন বালু দিয়ে গোসল করে, মাশাআল্লাহ অনেক কিউট। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই, লাইক দিই। আপনারা যদি চান তাহলে লাইভ করব, না চাইলে করব না, একটু কমেন্টে জানাইন। এটা গ্রামের দৃশ্য, মাশাআল্লাহ। নেটের সমস্যা দিতেছে। এই গিরিবাজটা একটা হারামি কবুতর। ওদেরকে আরেকটু খাবার দিয়ে দিই। এগুলা দিয়ে দিতেছি যাতে এই যে গ্রিড দিছি তো, যাতে গ্রিডগুলো না থাকে, ফ্রেশ খাবার থাকে। যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। দেখেন ওই বাচ্চাটা এই বাচ্চাটারে সাথে মিটিং করতে চায়। আর সবসময় চেষ্টা করবেন একবারে জিরো পর, ওই উঠতে পারে না এমন বাচ্চারা ট্যাপিং করাইতে। যখন ম্যাপিং করবে তখন হারাইবে না ইনশাল্লাহ। আমার কখনো এই কবুতর নিজের ঘরের বাচ্চা হারায় না, হয়তো তার থেকে আনছি বা হাট থেকে কোনো বাচ্চা পছন্দ হয়েছে আনছি, ওই বাচ্চা 99%-এ থাকছে, কিন্তু 2-1% যেগুলো এরা মিথ্যা কথা বলে কেউ আইসা যে আমি এটা উড়াই নাই, এটা ম্যাপিং করাই নাই, তাদেরগুলো হারাই যায় যে বাচ্চা উড়ানো থাকে।
এই যে রেড চেকার সাথে জোড়া হয়েছে মিলি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জ্বর ঠান্ডা আজকে 2-3 দিন হয়েছে। জ্বরটা ছাইড়া ছাইড়া আসে, কিন্তু নাকের পানি তো আছেই। যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি। সবাইকে ধন্যবাদ যারা যুক্ত আছেন, লাইক দিয়ে রাখি। একজন লিখছে হাই ভাই, হ্যালো। জয়, ওই গিরিবাজের সাথে জোড়া খাইছে তো গিরিবাজটা এটাই থাকে, বারবার এই খাঁচায় ঢুকতে চায়। ওদেরকে একটু পর পর একটু করে দেই, দেখছেন ওর সাথে খালি জোড়া খায়। ওরা গিরিবাজের সাথে আর হুমা ছাড়া যাবে না, ছাড়লেই ডিস্টার্ব। এই একটাই গিরিবাজ, আর একটা ওই যে মিলিটারি মাদি আছে। ওই যে গিরিবাজ মিলিটারি মাদি হয়, আর বাচ্চা কিন্তু ওই যে নেটের সমস্যা, তাদেরকে একটু মোটা খাবার দিয়ে দিই, চিকেন খাবার। আয় আয়, ঠান্ডা লাগছে। আয় আয় আয়, খাও খাও। সবাই মিটিং এর মধ্যে ব্যস্ত। ওই দেখেন সবাই সবার গার্লফ্রেন্ডে নিয়ে বাইকে গেছেন দেখে। ওই যে এরাই চিপাই গেছে, এরা দুইজন কই? এই যে ব্ল্যাকটা এনে গেছে গা। এমনই সবাই ব্যস্ত প্রেম করা নিয়ে। ওই যে দেখেন আরেকজনে আরেকজনের গার্লফ্রেন্ডে নিয়ে ওইখানে যাই বসে আছে, কিন্তু ব্ল্যাকটা কারণে পারতেছে না। এই নর বাচ্চারা অনেক ডিস্টার্ব করে কবুতরগুলোকে।
যারা নতুন যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখি, লাইক দিয়ে। এই ফুফু আমার বইকা শেষ করবো, নাম নাম নাম। এই কারণে আমার বকে মুরগি আনতে না, কয় তুই কবুতর আইনা সব বইরালা, আমার কোনো সমস্যা নাই, কারণ অনেক কষ্ট করে এগুলার। এই যে দেখছেন কত বড় পাইপ, সারা দিন রাত 24 ঘন্টা মনে করেন এগুলোর পিছনে খালি নামাজ পড়ে আর এগুলোর পিছনে খাটে। সবাই দোয়া করবেন যাতে সুস্থ রাখে আল্লাহ ওনাকে। দেখছেন এখানে গাছ দেখছে, আগের বার সব খায়া ফেলাইছে আমার মুরগিগুলা, অনেক রাগ হয়েছে। এই যে দুন্দুল মাশাআল্লাহ অনেক, প্রত্যেক দিনে নেওয়া যায় রান্না করার জন্য, একবারে চাইলে প্রত্যেক দিন। এই যে এগুলা কালকে নিতে পারবো ছাদের মধ্যে। এই যে এখানে আবার জমাইছে মাটি এনে, আমি আবার এই যে গাছ বুনছি, এগুলো মনে হয় শসা গাছ, সিম গাছ, সিম গাছ। এই যে দেখছেন এখানে মিষ্টি কুমড়া আর হলো সিম, মাশাআল্লাহ অনেক যত্ন নেয় এগুলো। দেখছেন এ বলটা একবারে নতুন, সবগুলা কাজে লাগবে না তো এনে আইনাই দিয়ে দিব। আর ওরা তো একবারে সব খাইলে। আর ওই পাশে আছে যেখানে পেঁপে গাছ আছে, তারপরে মন্ডল আছে, এই যে বাগান বিলাস, এটার মধ্যে দুই কালারের ফুল ধরে। এই যে দেখেন আপনারা বুঝতে পারবেন। এই যে এক কালার, আর এই যে এটা পুরা খয়েরি, দুই কালার এমনি বোঝা যায়, এই পাশে নাকি এই পাশে, দুই ঢালে দুই কালারের ধরে। তো কলমের গাছ এই যে জোড়া আছে এখানে, তারপরে বড় অনেক বড় ধরছে এই যে। তারপরে আছে ডালিম ছাদের মধ্যে, আগে ধরছিল তিনটে, এখন আছে চারটা মাশাআল্লাহ। ওগুলা খাওয়া শেষ, কিন্তু ডালিম কতদিনে পাকে এটাই বুঝে না। আগে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে দেয় সাদা, ভিতরে বিচি অনেক শক্ত। হয়তো মুরগিগুলো এখান থেকে বাইর করে নিয়ে আসো, তোমার নানু বকা দিবে। এই পাশে দেখছেন পুরো এরিয়া দিয়ে রাখছে, কেউ যাতে না যেতে পারে। শুধু গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, এ পাশে মন্ডল গাছ, সিম গাছ, অনেক
পাশে কি গাছ?
মরিচ।
ওইটা মরিচ গাছ।
হ্যাঁ, মুরগিগুলো এদিকে নিয়ে আসো, সবগুলো নামছে, নামাই দেই ওদেরকে একটু খাবার দিই।
এই যেগুলো ডিম পারছে আবার হালকা একটু দিয়ে দিছি খাবার, তারপরে বাটিতে। ভয় দেখায় না নবীন। আজকের জন্য এখানেই শেষ করি, আল্লাহ হাফেজ। দেখছেন নটটা অনেক হারামি, মাদিটা ডিমে আসছে, অনেক কামড়ায় আর মাথা পুরা হুলা লাগছে।
না, আমার জল ছিল। আবার বন্ধ করে দিছে, পরে আবার বানার জল ছিল।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।